এটা বক আর সমস্যা নাই।
হে গাইস, কি অবস্থা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। অনেকদিন পরে লং ব্লগে আসতেছি, একটু কারণ আছে কিছু। তো আপাতত আজকে নদীর ওই পারে হাঁটতে যাব। তো চলেন আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আপাতত বন্ধুর বাড়ির নিচে বন্ধুর সাথে দাঁড়িয়ে আছি। কি অবস্থা বন্ধু? মুখে গো। আরেক বন্ধুর জন্য দাঁড়িয়ে আছি, দেখি কতক্ষণ লাগে। ও যদি আসলে আসুক, না না আসলে চলে যাব নদীর উপর হাঁটাহাঁটি করতে। আপাতত এই মুহূর্তে আছি সাভার ব্রিজে, এখন যাচ্ছি রূপনগরের দিকে। সকালবেলা হাঁটতেছি, এখন মোটামুটি 7টা প্লাস বাজে। তো আমি এবং আমার বন্ধু যাইতেছি, আপনারা জাস্ট ভিউটা এখন দেখতে থাকেন। সকালবেলা মোটামুটি পরিবেশটা ভালোই লাগে। সবচেয়ে নিকৃষ্টতম যে জলটা বলা যাইতে পারে এটা হচ্ছে গিয়ে সাভার নদীর জল। একদম ঘোলাটটা কালো, ভালোই না, প্লাস দুর্গন্ধ তো আছেই। তো আপাতত আমাদের যাওয়া হোক আমাদের গন্তব্যস্থল রূপনগরের দিকে, আপনারা দেখতে থাকেন। চলেন যাওয়া যাক। হাঁটতে হাঁটতে কাঠের ব্রিজ পর্যন্ত এসে পড়ছি। তো সামনে কিছুক্ষণ হাঁটলেই মনে করেন Rupnogor এসে পড়বো। তো চলেন যাওয়া যাক। আর এই মুহূর্তে এইখানে সামনে দাঁড়িয়ে আমার বন্ধুকে একটা ধাঁধা ধরবো, তো ধাঁধাটা দেখা যাক কই পারে কিনা। তো আপাতত যে বললাম যে ধাঁধার কথা, সেই ধাঁধাটা এখন ধরবো। তো বন্ধু তুমি রেডি তো? আচ্ছা সামনে যাই এখন আমি। আচ্ছা বন্ধু আমার বলো যে দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার, এই ধাঁধাটার উত্তর কি? সময় বেশিক্ষণ নাই, 1 থেকে 5 পর্যন্ত গুনবো, এর মধ্যে বলতে হইব। 1 2 3।
সিন্ধু।
কিন্তু হ্যাঁ হয়েছে, ঠিক আছে, তুমি পারছো, Best of luck.
হুম, ঠিক আছে।
তো আপাতত এই রাস্তায় যাইতে যাইতে মুরগির দেখা। এই হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো নি? দৌড় দাও কেন, ভয় পাইও না।
উঠে যা, রোস্ট করে।
কি করবি?
রোস্ট করে।
রোস্ট করে খাবি? খামুনি, সমস্যা কি? এখান থেকে ভাবতাছি একটা মুরগি উঠাইয়া বাসায় নিয়ে যায়, তারপরে রোস্ট করে খাওয়ার ইচ্ছা আমার বন্ধুর। কোনো একদিন এই মিশন দেবনি, সমস্যা নাই। কোনো একদিন এই মিশন দিয়ে এখানকার 3-4টা মুরগি উধাও করে ফেলবো।
তো এই জিত্তু, অনেকক্ষণ হাঁটার পরে আপাতত Rupnogor এ এসে বসছি। শরীর পুরা সাইরা দিতেছে, কারণ গরম লাগে গেছে। তো অনেকক্ষণ হাঁটলাম, হাঁটাহাঁটির ফল এরম, মানে Rupnogor এ এসে পড়লাম। তো চলেন Rupnogor এর ভিউটা এনজয় করা যাক। চারিপাশ পুরা হলুদে ভরে গিয়েছে ধানের জন্য। পাকছে না বন্ধু? পাকা পাকা ধান নাকি কি বলতে পারলাম না, কিন্তু এই পাশ হলুদে ভরা, এই পাশও হলুদ, মোটামুটি সুন্দরই লাগতেছে দেখতে।
আমি কি তাই
Rupnogor এক এক সময় এক এক রকম, এক সময় কাশফুল, এক সময় এই যে ধানের এমন, আবার আরেক সময় সরিষা ফুল, সব মিলে মোটামুটি ভালোই লাগে। পিসের যে ভিউ আপনাদেরকে মানে দেখাই, অনেকটা সুন্দরই লাগতেছে পিছের থেকে, মানে এইখান থেকে দেখা মনে হইতেছে যে একে তো পাহাড় পাহাড়, মানে নিচ থেকে তো পাহাড় পাহাড়ের মতো লাগতেছে। আর দ্বিতীয় কথা হইলো সামনে দিয়ে হলুদ হলুদ হয়ে যাইতাছে, আর এটা আদৌ মনে হয় ধানই হইতে পারে, তো অনেকটা হলুদের মতো দেখতে, হলুদ হলুদ। তো আপনাদেরকে ভিউটা দেখাই এখান থেকে, সেই একটা ভিউ যে দেখতে পারতেছেন, সম্পূর্ণ হলুদে ভরা। আর এই দিক দিয়ে একটু নিচের থেকে উপরে যাইতেছে, মোটামুটি সুন্দরই লাগতেছে এই জায়গাটা। তো আপাতত দেখি সামনের দিকে যাওয়া যাক, সামনে না গেলে তো আরো অনেক জিনিস দেখানো বাকি হয়ে যাবে। বন্ধু লও তাইলে, যে গামা গামছ 1 কেজি পানি বাইরাইব না বড় শরীর থেকে, স্নান করবি? দেখি আশেপাশে কোনো ডিপ টিপ খোলা আছে নাকি, ডিপে যে স্নান করি। হ্যাঁ করবি? আচ্ছা, ইচ্ছা না থাকলে কিছু করার। আর একটু সামনে গেলে আপনাদেরকে একটা জিনিস দেখাইতে পারবো কি, যে Rupnogor এ একবারে রেস্টুরেন্ট দিয়ে পুরো ভরা। আপনাদেরকে একটু সাইডে মানে সামনের ভিউটা দেখাই। এই দিক দিয়ে যে নতুন কিছু সামনে তো আছে,
আবার নর্মাল ক্যামেরা ব্যস্ত।
এই যে একটা রেস্টুরেন্ট, ওই পাশ দিয়ে কতগুলো আছে, মোটামুটি 10-12টার উপরে তো আছে এই রেস্টুরেন্ট।
Rupnogor এ একদম মানুষ নেই বললেই চলে, কয়েকজন আছে যারা কিনা হাঁটতে এসেছে বা এখানে কৃষিকাজ করতে এসেছে। মোটামুটি নীরব শান্ত একটা পরিবেশ। গ্রামের মধ্যে যদি আপনি শান্ত পরিবেশে ঘুরতে চান তাহলে সকালবেলা রূপনগরের দিকে এসে পড়বেন, এটা ধামরায় পড়েছে। তো আপাতত আমাদের ঘোরা শেষ, এখন দেখি ব্যাক করার পালা। তো চলেন যাওয়া যাক। ও সেই একটা ভিউ জায়গা পাইছি, এই জায়গা থেকে সুন্দর লাগতাছে, একদম অসাধারণ। আমার আজকে মোটামুটি রূপনগরে এসে মন টন খুবই ভালো লাগতেছে, একটু ঘোরাফেরা করলাম, সাথে আপনাদের জন্য ব্লগও বানাইলাম। এভাবে করতে করতে প্রায় আমার যাওয়ার সময় এসে পড়েছে। এখন Rupnogor ছেড়ে আমার বাসার দিকে রওনা দিব। তো ব্লগটা এখানেই এন্ড করতেছি। যাদের যাদের আজকের ব্লগ ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগের মধ্যে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Savarer Vlogger ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। খোদা হাফেজ।